আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকে ব্লগটা শুরু করছিলাম হলো গতকালকে বিকেল বলতে দুপুর দুইটা আড়াইটার দিক থেকে। তো গতকালকে হলো আমাদের রিলিজ দেওয়া হয়েছে, তো সবাই জানেন। তো আসার পথে মোটামুটি একটা বিপদেই পড়ে গেছিলাম।
চেয়ারে বসো, চেয়ারে বসো।
নতুন অতিথিকে নিয়ে বাসায় চলে আসছি, তিন দিন পর চার দিনের দিন রিলিজ করা দিছে। তো গতকালকে হলো আমার আমার একমাত্র ননাসেরও বেবি হয়েছে, সবাই জানেন।
চোখে বান্ধা ছিল না, গরম তো অনেক মনে করে হাঁটাহাঁটি করতেছে।
তো এরকম একটা পরিস্থিতি যে আমারও বেবি হয়েছে, আমি তো এখন একদমই অসুস্থ, চাইলেই তো আর যাইতে পারবো না।
আরে মনি তো সাইরা দিছে, আমি তো বান্ধিয়ে রাখছিলাম, বান্ধা আসলে না, এই জন্য মনি সাইরা দিছে। বাঁধলে শুকাই যায়।
তো যাই হোক, বেবি হয়েছে আলহামদুলিল্লাহ, বেবি মা ও বেবি দুজনেই সুস্থ আছে।
তোমার তো খামচি দিব ভেজা,
প্রথম হলো আপুর একটু খিসানি ছিল, মানে খিসানি বলতে এটা সিজার করানোর পরে কম বেশি সবারই হয় নাকি।
বান্ধে রাখতে রাখতে শুকাই গেছে, এই লিগে সাইরা দিছে।
তো একটু মানে খিস মানে ইয়া করছে, শীতের জন্য কাঁপাইছে।
না হাঁটাহাঁটি করলে শুকাই যায়।
তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ দুজনেই সুস্থ আছে। আসার পরে হলো আপনাদের ভাইয়ার আমি সাথে সাথে আমাকে একটু মানে নামাই দিয়া বাসায় একটু সব কিছু ঠিকঠাক করে দিয়া হলো আমি সাথে সাথে পাঠাইছি যে আগে যাও তুমি বেবিকে দেখে আসো।
আয় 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 খেলতো, আয় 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 আরে বাপ পরে নি রে।
তো যাই হোক, তা তাকে হলো পাঠাইছি, সেও গেছে। তো কালকে আসার সময় একটু মোটামুটি বিপদে পড়ে গেছিলাম, কারণ যেহেতু আমরা নতুন বেবিকে নিয়ে একটু দূরের পথেই জার্নি করব, তো এর জন্য হলো একটু তাড়াতাড়ি চলে আসার কথা ছিল। আবার বেশি ঝামেলায় পড়ে গেছে, আমাকে কিন্তু দশটার দিকে রিলিজ করে দেওয়া হয়েছিল। তো একটু ঝামেলা হয়েছে হলো, আমার মামিরা হলো আমাদের বলা হয় নাই, তো রান্না বান্না করে হলো এগারোটার দিকেই ফোন দিছে আমরা বের হবো। আর এমন সময় যে তারা আসতেছে, এখন যদি আমরা চলে আসি ওই জায়গায় খারাপ দেখা যায়। তো তারা আসছে খাবার টাবার নিয়ে, এই জন্য একটু লেট হয়ে গেছে আমাদের বের হইতে হইতে দুইটা আড়াইটা। এই যে দেখেন এখানে আপু আছে, মামি আছে, সবাই আছে। তো যাই হোক, তাদের জন্য লেট করছে, আলহামদুলিল্লাহ তাদের সাথে দেখা হয়েছে, কথা হয়েছে। তাদের নাতিনকে তারা দেখলো, কোলে নিল, সালামিও দিয়ে গেছে। তো সালামিটা বড় কথা না, আমার মেয়ের জন্য সবাই দোয়া করতেছে, এটাই হলো সবচেয়ে বড় পাওয়া আমার কাছে। টাকা মানুষ সবাই কামায়, কম আর বেশি, তো টাকার জন্য কোনো কিছু না। তো আমার মেয়ের জন্য যারা দোয়া করতেছে বা করতেছে তাদেরকে আমি আমার মনের চির গভীর থেকে দোয়া করি যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে, সব সময় সুন্দরভাবে থাকতে পারে। তো যাই হোক, আসার পথে হলো আমি যেহেতু দূরে জার্নি করব, তো একটা কার ভাড়া করছিলাম, তো ওইটা হলো একটু ঝামেলা পড়ে গেছে। তো এই জন্য হলো আমাদের আবার প্রায় এক ঘন্টার মতো একটু লেট হয়ে গেছে। তো আসতে আসতে বাসায় পৌঁছাইতে পৌঁছাইতে হলো মাগরিবের আজানের পরে হলো পৌঁছাইছি। তো যে জায়গায় আমরা আসরের আজানের আগে বাসায় পৌঁছাইতে পারতাম, দুইটা আড়াইটার দিকে বের হয়েছি তখনও, কিন্তু কারে ঝামেলা হওয়ার কারণে সন্ধ্যার পর হলো বেবিকে নিয়ে পৌঁছাইছি বাসায়। যাই হোক, তারপর সহি সালামতে বেবিকে নিয়ে আসতে পারছি, এটাই অনেক কিছু। আর বেশি ভয় পাওয়ার পাওয়ার কারণ হলো আমার বেবি অসুস্থ, সবাই জানেন। অসুস্থ বলতে এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে, মানে একটু ঠান্ডার প্রবলেম ওর তো জানেন, আমার পেটে থেকেই মানে শ্বাসকষ্ট হয়ে গেছিলো। তারপরে ওইটা নিয়ে আপনাদের যদি জানার কোনো কৌতূহল থাকে আমার বেবির কি প্রবলেম ছিল, যে হঠাৎ করে ইমার্জেন্সি সিজার করতে হলো আমার বেবিকে, সেটা আপনাদের জানার কৌতূহল থাকলে আমি অবশ্যই নেক্সট কোনো ভিডিওতে বইলা দিব। তো যাই হোক, এই যে বেবি তার বড় আব্বুর কুলে, তো ভাইয়া হলো কুলে নিছে, ভাইয়াও তাকে পাঁচ হাজার টাকা সালামি দিছে, তা আফু দিছে, তারপরে আপুর শ্বশুর দিছে, সবাই আমার বেবিকে কম বেশি যে যাই পারছে সালামি দিছে, দোয়া করছে। সালামিটা বড় কথা না, দোয়া করছে, এটাই আমার কাছে অনেক কিছু। এই যে এখানে মামিয়ারা সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য ওয়েট করতেছে, আর আমরা হলো ওই যে আমার গাড়িও আসা পড়ছে, তো আমরা হলো ওয়েট করতেছিলাম হলো কাউন্টার, তো জুতা রাখা ছিল, ওই জুতাটার জন্য। তো আপনাদের ভাইয়ারাও জুতা টুতা নিয়ে আসছে, এই যে এখন হলো বের হয়ে যাব। তো সম্পূর্ণটা আপনাদের মাঝে শেয়ার করতেছি, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন, সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর এখন থেকে আমার না, আমাদের না, আমার বেবির নতুন নতুন ভিডিও আপনারা অবশ্যই পাবেন। তো আমি একটু সুস্থ হইলে আরও একটু সুন্দরভাবে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। এখন তো আমি অনেক অসুস্থ, সবাই জানেন, কারণ আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছিল।
কিন্তু আমিও ভিডিও করি, আমিও তোমার সব ভিডিও করে দিই।
আমি আচ্ছা ঠিক আছে। তো পাশে থেকে আমার বড় মেয়ে বলতেছে যে আমি তোমার সব ভিডিও করে দিব, যে আমি যেহেতু অসুস্থ এজন্য।
সারাদিনই জামা পরতেছে।
তো যাই হোক, আমার বড় মেয়ের জন্য দোয়া করবেন, আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন। তো বড় মেয়ে বলতে আবার অনেকে কমেন্ট করবেন কি বড় মেয়েটাকে, আমার বড় আপুর মেয়ে, তো ওইটাই আমার বড় মেয়ে, আমাদের বড় মেয়ে, আমার বড় মেয়ে। তো বড় যে থাকে তার ভালোবাসাটা একটু অন্যরকম থাকে।
এই হাতগুলো কার
সে আমার বেবিকে যখন হসপিটাল যায় দেখছে আমার বেডে তার নানুর কুলে, তখন বলতেছে যে নানু তুমি কি আমাকে আর ভালোবাসবে না, খালামণি তুমি কি আমাকে আর ভালোবাসবে না। আসলে বড় যে থাকে তার ভালোবাসাটা একটু অন্যরকমই থাকে, তার ভালোবাসা কখনো নেক্সট যারা আসে তাদের সাথে তুলনা করা হয় না। তো যাই হোক, এই যে দেখতেছেন এখানে সবাই ওয়েট করতেছে আমাকে বিদায় দেওয়ার জন্য, ভাইয়ান, মামিরা, আপুরা, আন্টিরা সবাই। তো যাই হোক, সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আর আমার বেবির জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। তো আলহামদুলিল্লাহ এখন একটু সুস্থ আছে, একটু ঠান্ডার প্রবলেম, এজন্য হলো সকাল সকাল হলো রোদ্রে মা নিয়ে তার নাতনিকে বসে আছে, আমিও একটু সকালে চা আর রুটি খেলাম, খাইয়া বসে আছে, আপনাদের মাঝে একটু শেয়ার করলাম ভিডিওটা।
বাবুর
দেশ দেখে বললাম দেশে যাইয়ে
ইনশাল্লাহ খেয়াল রাখো বাবুর দিকে, ঠিক আছে? আচ্ছা মা, আচ্ছা, ওকে।
নাইলে নুরজাহান আমার কাছে যাবে, তাইলে তো হয় সামনে। হ্যাঁ এটাই, আমি একা তো যাবো, ও তো আবার এই ঢাকা শহর থাকে, চাকরি করে। হ্যাঁ
লোকেশন নিয়ে যাবো আপনার বাড়ির কাছাকাছি, তারপর তো আর আমি চিনুম না, তারপর তো আপনার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পয়সা পড়েন ভাই, বিসমিল্লাহ করেন, আপনার
ওঠা যাবে ওইখান দিয়ে? এটা বের বের করলে ভালো হতো না? এটা
তোমার ওই পাশে জানলা অল্প খোলা আছে।
নুরজাহান কি আমার কাছে আসবা?
হ্যাঁ।
আচ্ছা একটু পরে গ্যাস নিবো না ভাই, তখন নিয়ে আসবো। এই যে নুরজাহান, এই যে
আচ্ছা ঠিক আছে।
কি ঠিক আছে?
আরে তুমি একটু ছবি তুলে, আমি একটু এভাবে করবো।
আসার সময় আমাদের টেনশন করতে টুলটা জানেন,
শুধু শুধু ঘুরে বেড়া,
টু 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 টু
এত কিছু আর করে না তবু।
তোমাকে ডিস্টার্ব করতে আছি আমি?
আর তোমার এত কিছু করতে বলি নাই। আর দূর হয়েছে কথা আমি এখন দেখতেছি আমরা।
এই মন্দিরটা দেখতে।
তোমার তাই এত জিনিস, এত ভাইরাল ভিডিও তুমি করো না?
হ্যাঁ বাইরের ভিডিও করতেছি।
আহ, আমিও ভাইরাল ভিডিও এর জন্য।
গ্লাসটা একটু তুলে দেন তো।
আমরা ব্রিজে উঠে গেছি।
হ্যাঁ
ওয়াও, কি পাখি!
যাত্রা বেগে উঠছে না?
হ্যাঁ, ফ্লাইওভার দেয়া।
শরীয়তপুরের রাস্তায় বেড়ে গেলে দেখবেন খালি সময় খালি ঠাস ঠাস করে কমতাছে, সময় বাড়বো শরীয়তপুরের রাস্তা।
হ্যাঁ, কি জ্যাম বাড়ছে তো।
এটা না, টার্মিনাল।
যাক, আঙ্গ জ্যাম না লাগে।
না, আইসা বসি না,
হ্যাঁ, যাওয়ার রোডে রাস্তা জ্যাম পাইবেন না,
আর নাই জ্যাম। জ্যাম
ঢাকা রোডে
সন্ধ্যার আগে বাসায় যেতে পারলে ভালোই বাবু।
ইনশাআল্লাহ আল্লাহ বাঁচায় চিন্তা করবেন না।
তার মতন গাড়ি রে।
এগুলো আমিও গেলি এটা মেকানিক দেওয়া লাগবে।
ওই যে আপনার ওইখানে দিয়ে দেওয়া হয়তো।
আল্লাহ ভরসা ভাই, আল্লাহ যা করে ভালো করে, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার নসিবে যতটুকু রিজিক লেখা রাখছে। আপনি এক হাজার টাকা পকেটে রাখেন টুলের লেগে যাইব।
আপনি মায়ের
জন্মানোর পর পর এসির ভিতরে, আমার বাংলাদেশে জন্মায় নাই আমার বাচ্চা, আমার বাচ্চা জন্মাইছে বিদেশে।
বাবু যখন হয় তখন তো এসির মধ্যেই হয়, কিন্তু আমার বাবুর হলো পেটের মধ্যে থেকে শ্বাসকষ্টতে সমস্যা ছিল।
শ্বাসকষ্ট আমার ছোট ছেলেরও, কিন্তু তারপরেও মাপ নাই। ছোট ছেলে এখন তো ছোট নাই, এখন তো দশ বছর এগারো বছর।
সেটাই তো, এটাই তো বোঝে না,
আরে
অ্যাপে কত কিলো কতক্ষণ সময় লাগবে সব ক্যালকুলেট করে দিয়ে দেয়।
সবই দিয়ে দিতাস।
ওগুলো একটু ভিতরে রাখতে পারো না?
না, আর ভিতরে রাখা যায় না।
যাই, এই যে জায়গা আছে, আমি এটার জন্য তাড়াতে পারতেছি না, তুমি রাখো।
জীবন।
এই যে সাতশো পঞ্চাশ টাকা। কি দেখছেন আমরা যাওয়ার সময়?
কে জানে, ওরকম দেখি নাই তো, তারা জিজ্ঞেস করছিলাম, পরে বললো সাতশো টাকা। ফাইজলামি করছে।
আরো অনেকক্ষণ লাগবে, আর অনেক
কতক্ষণ লাগবে বলো? কতক্ষণ, কত মিনিট দেখাচ্ছে?
একটু
এই যে এটা মিনিট দেখাচ্ছে ফর্টি ফোর মিনিটস।
ওকে ফর্টি ফোর মিনিট।
চল
আর অনেকক্ষণ এখানে টাইমে দেখলাম। পদ্মায় উঠলাম। আমরা তো ব্রিজেই উঠে গেছি।
আরে না, ওটা তো মনে হয় শরীয়তপুর দেখাই, ওই দেখাইতেছে না, আমরা তাই এদিক দিয়ে যাবো কেন, আরো তাড়াতাড়ি হবে।
আমরা তো পদ্মা পার হয়ে বাম দিকে যাবো মনে না?
হ্যাঁ।
ও।